কি করবো আমি একটা খাবার আনছি এটা খেতে যাচ্ছি তার আগে আমি এটা দিয়েছি

সাইকেলের বয়সে আনালে আমি আমার বয়স হচ্ছে ভিডিঅ' কৰক ভিডিঅ' কৰক নেকি

আপনাকে ধন্যবাদ আমাদের বৈষম্য বিরোধী ছাত্র অন্তরের উপর ভরসা রাখার জন্য আপনার মৃত মায়ের মহামূল্যবান এই জমানো টাকা আমাদেরকে নোনে আমি নিয়ে আসছি টাকা ভাই আমি কিছু দিন পানি আছে পানি আছে পানি আছে একটা বোতল পানি দাও এক বোতল পানি নিয়ে যাও আমাদের এক পানি দাও এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য আচ্ছা ভাই